22শে এপ্রিল দিনটি ছিল মঙ্গলবার। দুপুরে ঠিক 2টো বেজে 45 মিনিট হয়েছিল। দেশের আলাদা আলাদা প্রান্তর থেকে 40-এরও বেশি লোক একটি গ্রুপের সাথে কাশ্মীরের ঘাঁটিতে ঘুরতে গিয়েছিল। জায়গার নাম ছিল পেহেলগামের বৈসারান ঘাঁটি। নীল আকাশ, ঠান্ডা হাওয়া আর চারিদিকে সবুজ বনানী। পরিবেশ একদম শান্ত আর শান্তিতে ভরপুর। কিছু ট্যুরিস্ট খোলা ময়দানে হাসি মজা করছিল। কিছু জন স্থানীয় দোকানের বাইরে রাখা চেয়ারে বসে অপরূপ দৃশ্যের মজা নিচ্ছিলেন। আর তখনই হঠাৎ সেই শান্তিকে চিরে এক ভয়ানক শব্দ ভেসে আসে। জঙ্গলের ভেতর থেকে কিছু লোক বেরিয়ে আসতে থাকে। তাদের পরনে ছিল ভারতীয় সেনাদের পোশাক, চেহারা ঢাকা ছিল। প্রথমে মনে হচ্ছিল হয়তো আর্মিরই কোনো পেট্রোলিং পার্টি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের আসল রূপ সবার সামনে আসে। তারা ছিল টেররিস্ট, অর্থাৎ সন্ত্রাসী। তোমাদের নাম কি? আইডি দেখাও, কালমা শোনাও, এ ধরনের প্রশ্নের সাথে তারা এক এক করে সবার কাছে তাদের পরিচয় জানতে চায়। যারা মুসলমান ছিল না তাদের সেখানেই দাঁড় করিয়ে গুলি মারা হয়। পুরো এলাকা গুলির আওয়াজে কেঁপে ওঠে। 10 মিনিট ধরে গুলির বর্ষা চলতে থাকে। চিৎকার, আর্তনাদ আর নিজের নিজের জীবন বাঁচানোর আপ্রাণ চেষ্টায় সবকিছু এক ভয়ানক দৃশ্যে পরিণত হয়। প্রথমে মাত্র একজনের মৃত্যুর খবর আসে, কিন্তু যতই দিন শেষ হতে থাকে আর রাত বাড়তে শুরু করে, তখনই আতঙ্ক বাস্তবের রূপ নিয়ে সবার সামনে আসে। রাত 11টা বাজতে বাজতে মৃতের সংখ্যা 27 অবধি পৌঁছে যায়। একজন দোকানদার কাঁপতে কাঁপতে বাস এইটুকুই বলেন যে, আমরা কিছুই বুঝতে পারিনি, এইসব এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল? কিছু করবার আগেই সব শেষ হয়ে গেল। কথায় আছে না, যখন দুঃখ তার সীমা ছাড়িয়ে যায় তখন মন পাথর হয়ে যায়। না চোখ দিয়ে জল আসে আর না গলা দিয়ে কোনো আওয়াজ বের হয়।
এই অমানবিক ঘটনা আবারও আমাদেরকে মনে করিয়ে দিয়ে গেল, ভয়, ঘৃণা আর হিংসার কোনো জাত, ধর্ম আর সীমা থাকে না। আমাদের সবার কর্তব্য এই ধরনের ঘটনার বিরুদ্ধে আওয়াজ তোলা, মানুষের পাশে দাঁড়ানো আর শান্তি ও একতা বজায় রাখা। একটি ফটো যা সবার মনকে কাঁদিয়ে দেয়। একটি মহিলা তার নিজের প্রিয়জনের লাশটিকে আঁকড়ে ধরে মাটিতে বসে আছে। এই ফটোটি সেই ভয়ানক মর্মান্তিক ঘটনার একটি জীবন্ত উদাহরণ, যাকে ভাষায় প্রকাশ করা যায় না। রিপোর্ট অনুসারে যারা মারা গেছেন তাদের বেশিরভাগ লোক পুরুষ ছিলেন। আর অবাক করার বিষয় হলো যে যখন হামলা শুরু হয় তখন সেখানে থাকা পর্যটকরা এটা বুঝতেই পারেনি যে সেখানে কি হচ্ছে, কারণ হামলাকারীরা সেনাদের পোশাক পরেছিল, মুখ মাস্ক দিয়ে ঢাকা ছিল। সবকিছুই এত তাড়াতাড়ি হয়েছিল যে কেউ কিছু বুঝতে পারত তার আগেই সবকিছু বদলে গিয়েছিল। মহারাষ্ট্রের পুনার থেকে একটি পরিবার পেহেলগামের উপত্যকায় ঘুরতে গিয়েছিলেন। সেই পরিবারের একজন সদস্য কাঁদতে কাঁদতে মিডিয়াকে বলে, আমরা বুঝতেই পারছিলাম না যে এরা আর্মি নাকি অন্য কেউ। যখন তারা পুরুষদেরকে ওঠাতে শুরু করে তখন সন্দেহ জাগে। তারপর তারা কালমা পড়তে বলে। যারা কালমা পড়তে পারেনি তাদের গুলি মেরে দেয়। আমার সামনেই আমার বাবাকে 3টি গুলি মারা হয়। এই ঘটনায় একজন নেভি অফিসারও মারা যান, যিনি বিয়ের পর হানিমুন করতে গিয়েছিলেন। এই সময় একজন কাশ্মীরের 28 বছরের লোকাল ছেলে, যে সেখানে পর্যটকদের ঘোড়ায় চড়িয়ে ঘোরাত, সৈয়দ আদিল হোসেন, কিছু পর্যটকদের সেই সময় ঘোরাচ্ছিলেন। আর এইসব দেখে সে বুঝতে পারে যে এই সন্ত্রাসবাদীরা আজ কাউকেই জীবিত ছাড়বে না। সে সেই পর্যটকদের সেখান থেকে চলে যাবার জন্য বলেন, আর সেই পর্যটকরা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু সে চলে যাবার বদলে সন্ত্রাসবাদীদের বন্দুক কেড়ে নেবার চেষ্টা করেন, কিন্তু সন্ত্রাসবাদীরা তাকেও গুলি করে মেরে দেয়। এই ঘটনায় পশ্চিমবঙ্গের 3 জন মারা যান।
সব থেকে দুঃখজনক বিষয় হলো যে এই সব ব্যক্তিরা সেখানে ঘুরতে এসেছিলেন, পর্যটক ছিলেন তারা। তারা কারোর কোনো ক্ষতি করেননি। কেউ তার নিজের বিয়ের পর হানিমুনে গিয়েছিলেন, তো কেউ তার পরিবারকে জম্মু কাশ্মীরের সৌন্দর্য দেখানোর জন্য গিয়েছিলেন। যে লোকাল লোকজন মারা যান তারা তাদের রুজি রোজগারের জন্য সেখানে গিয়েছিলেন, যাতে তাদের পরিবারের লোকজনদের মুখে খাবার তুলে দিতে পারেন। যখনই এই হামলার খবর বাইরে আসে তখন এই হামলার দায় একটি টেররিস্ট গ্রুপ TRF নেয়। The resistant ফ্রন্টরা বলেন তারাই এই হামলা করিয়েছেন। TRF তাইওয়ানের একটি শ্যাডো গ্রুপ। তারা বলেন সরকার কাশ্মীরে বাইরের লোকজনদের সেখানে বসবাসের ব্যবস্থা করছে, কিন্তু তারা এটা কখনোই হতে দেবে না। কিন্তু বাইরের লোকজন কারা? যারা মুসলমান নয় তারা বাইরের লোকজন। এই হামলা ভারতের ওপর হামলা, ভারতীয় ঐক্যের ওপর হামলা, ভারতের ধর্মনিরপেক্ষতার ওপর হামলা। পেহেলগামের সেই শান্ত শান্তির জায়গাটি আজ আতঙ্কের শব্দে কুলসিত। সেখানে তোলা সেলফি, ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানোর আনন্দ, সেই ছোট ছোট খুশিগুলি আজ বিভীষিকা। যেখানে মানুষ বিয়ের পর হানিমুনে গিয়েছিল, সেখানেই নিজের জীবনসাথীর লাশ আঁকড়ে পড়ে থাকা ভয়ঙ্কর স্মৃতি নিয়ে ঘরে ফিরেছেন। এই ঘটনার পর আর কি কেউ কাশ্মীরে বেড়াতে যাবার কথা চিন্তা করতে পারবে? সেখানের কত লোক যারা পর্যটকদের কাছ থেকে টাকা উপার্জন করত, তাদের রুজি রোজগার এক নিমেষে শেষ। এই হামলা একটি বড় ধরনের আন্তর্জাতিক ষড়যন্ত্র, যাতে এই ঘটনার পর ভারতের মধ্যে এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের বিপক্ষে চলে যায় আর নিজেরা নিজেদের মধ্যেই লড়াই করতে থাকে। যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত, যারা এই সব সন্ত্রাসবাদীদের সাহায্য করছে, তাদের শাস্তি হোক। আর আশা করছি আমাদের সরকার খুব তাড়াতাড়ি সেই কাজ করবে। এটি ছিল পেহেলগাঁওয়ে হওয়া একটি মর্মান্তিক সত্য ঘটনা। এই ভিডিওটি সেই সব মানুষদের জন্য উৎসর্গকৃত যারা এই ঘটনায় তাদের জীবন হারিয়েছেন। আমরা সবাই তাদের আত্মার শান্তি কামনা করছি। জয় হিন্দ।